নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি চঞ্চল, আর Vlog With Chanchal আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন সময় সকাল 6:30। ছাদে জল দিতে এলাম। এই দুদিন বৃষ্টি হয়নি আর প্রচণ্ড গরম, তাই গাছগুলো একটু শুকিয়ে গেছে আর কি। এই রোদ ওঠার আগে আগে মুহূর্তেই একটু জল দিয়ে গাছগুলোকে আবার তরতাজা সতেজ করার চেষ্টা করছি। আর সেই মুহূর্তেই আমি দেখতে পেলাম এই যে জামরুল গাছটায় প্রায় গোটা 7-8 জামরুল হয়েছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর দারুণ লাগছে কিন্তু গাছটা, চলুন দেখে নিই। এই যে জামরুলগুলো কি সুন্দর হয়েছে না? এই যে টব, ছোট্ট টবে হয়েছে। টবের মধ্যে কি সুন্দর জামরুল হয়েছে, প্রায় এক গাছ। 1 2 3 4 5 6 7, আপাতত আমি 7খানা জামরুল দেখতে পাচ্ছি। আর এখানে কিছু ফুল পড়ে রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু। এইটুকু ছোট্ট গাছে এত জামরুল, মন্দ না, দারুণ। ও দারুণ লাগছে দূর থেকে।
আচ্ছা, কত বড় হয়েছে সেটা দেখানোর জন্য এই যে আমার আঙুল, এখন ছোট ছোট আছে, আর একটু বড় হবে এগুলো। যাই হোক, এগুলোকে আপন মনে বাড়তে দিই। যাই হোক, এগুলোকে আপন মনে বাড়তে দিই, মানে আরেকটু বড় হবে আর কি, তবেই তো খেতে ভালো লাগবে। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।